দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family And Friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে অ্যান্ড্রয়েড ফোনের একটা শোরুমে। তো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুয়াওয়ের একটা শোরুম। তো এই শোরুমে বা যে হুয়াওয়ের যে মডেলগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো, আর এখানে কোম্পানির তরফ থেকে যে ডিসকাউন্টের ব্যবস্থা আছে সেগুলো আমি আপনাদেরকে জানাবো। তো আমাদের সাথে ভাইয়ারা আছেন, তো ভাইয়া আপনাদের এখানে নিয়মিতই থাকেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দেবো ভিডিওটা শুরু করার পূর্বেই। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আর এটা এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে 01915744217। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে এগুলো অত্যন্ত অল্প দামে কিন্তু আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া, এই যে হুয়াওয়ের যে ব্র্যান্ডটা, তো সর্বনিম্ন কত টাকা থেকে কেনা যাবে? যে আসলে আমরা বলতে চাচ্ছিলাম যে মোস্ট অফ পিপল, হ্যাঁ, যে অল্প প্রাইসের ভিতরে যে কিনতে পারবে ৭,৩৯০ টাকা।
৭,৩৯০ টাকা শুরু, ৯০ টাকা থেকে শুরু।
ওকে, তো বর্তমানে যেহেতু বছরের প্রথম মাস শুরু হয়েছে, তো এই উপলক্ষে আপনাদের কোম্পানির তরফ থেকে কি কোনো ছাড় আছে কিনা?
কোম্পানি থেকে গিফট আছে, যেমন নোভা 3 এর সাথে গিফট আছে, আর প্রত্যেকটা ফোনের সাথে সেলফি স্টিক, ব্লুটুথ হেডফোন এগুলো গিফট।
আচ্ছা, কি গিফট আছে প্রত্যেকটা ফোনের সাথেই?
Selfie stick, Bluetooth headphone, cover, glass এগুলো থাকবে।
আচ্ছা, তো কম মানে সেলফি স্টিক ফ্রি থাকে, তারপরে
ব্লুটুথ, একটা ব্লুটুথ হেডফোন থাকবে।
আচ্ছা ওকে। তো আমি আপনার কাছ থেকে একটু সর্বনিম্ন যে রেটটা আছে সেটা একটু শুরু থেকে শুরু করবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, একটু সামনে চলে আসেন, হ্যাঁ আমার সাথে। তো আমাদের সাথে ভাইয়া আছেন, আমাদেরকে সহযোগিতা করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Y3 model. তো এটার যে পূর্বের মূল্য রেগুলার প্রাইস হচ্ছে ৮,৫৯০ টাকা, আর বর্তমান হচ্ছে ৭,৩৯০ টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এটা কিন্তু ছাড় দিয়ে এই দামটা, হ্যাঁ ছাড় দিয়ে এই দামটা। ওকে, তো নেক্সট আমরা পরবর্তীতে আরও যে সেটগুলো আছে সেগুলো একটু দেখে নিব। তো এটা হচ্ছে Y5, আর এটার দাম হচ্ছে ৮,৯৯০ টাকা। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে অত্যন্ত চিপ রেটে কিন্তু এই ব্র্যান্ডটা চেষ্টা করছে যে আপনাদের হাতে অ্যান্ড্রয়েড ফোনগুলো তুলে দেওয়ার জন্য। তো তারপরে নেক্সট আমরা দেখতে পাচ্ছি আরও একটা মডেল, এটা হচ্ছে Y5। তো এটার পূর্বের মূল্য ছিল ১১,৫৯০, তো বর্তমানে যে রেটটা আছে সেটা হচ্ছে ১০,৫৯০ টাকা। ওকে, তো আমরা পর্যায়ক্রমে সিরিয়ালে সেটগুলি দেখাবো এক এক করে। তো আমরা এখানে নেক্সট আর একটা দেখতে পাচ্ছি, এটা এটা নেক্সট আমরা পরের দিকে একটু পরে যাচ্ছি, বেশি দামের দিকে একটু। এটা হচ্ছে Y6 model. তো এটার যে পূর্বের মূল্য ছিল ১৩,৯৯০ টাকা, বর্তমানে ১২,৪৯০ টাকা। ওকে, তো ভাইয়া এখানে আমি আরও যে সেটগুলো আছে সেগুলো দেখে নিব এক এক করে।
এটা হচ্ছে Y9, এটা হচ্ছে পূর্বে ছিল 19,590, বর্তমানে হচ্ছে 17,990 টাকা। ওকে, তো এটা কি Y9 এর আরো একটা ভার্সন দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, এটা হচ্ছে 2019-এর ভার্সন আর এটা হচ্ছে 18 ভার্সন।
2019 নতুন ভার্সন।
ওকে, তো এটা বর্তমান প্রাইস হচ্ছে 22,990 টাকা। ওকে, তো আমরা এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে Nova 3i। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটার পূর্বে মূল্য ছিল 28,990 টাকা আর এক বর্তমান মূল্য হচ্ছে 26,990 টাকা। তো আমি একটু দেখাচ্ছি, এটা কি ডুয়েল ক্যামেরা?
হ্যাঁ, এটা 4টা ক্যামেরা।
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, তো এখানে আরো বিভিন্ন ধরনের যে ফোনগুলো আছে সেগুলো আমরা দেখাবো। তো এখানে একটা ট্যাব দেখতে পাচ্ছি আমরা, এটা দাম কত টাকা ভাইয়া? এটা পূর্বে ছিল 13,990 টাকা আর বর্তমানে হচ্ছে
না না, এটা না, এটা ছিল 20,300 টাকা, এখন হচ্ছে 19,490।
ওকে ওকে তো ভিউয়ার্স দুঃখিত, আমি একটু দেখাচ্ছি মডেল নাম্বারটা। এটা হচ্ছে T3, এটা হচ্ছে 10 ইঞ্চ। তো এটা পূর্ব মূল্য ছিল 20,300 টাকা, বর্তমান হচ্ছে 19,490 টাকা। ওকে, তো আমি এইখানে এই সিরিয়ালে আরো কিছু সেট আছে, আমি একটু দেখে নিব। তো এটা হচ্ছে Y6 model, তো এটার দাম হচ্ছে 26,990 টাকা। তারপরে এখানে আরো কিছু সেট দেখে নিব আমি। এটা হচ্ছে T3 7 inch, এটা ভাই এটা রেগুলার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার একটা 1 জিবি আছে, একটা 1 জিবি, একটা না না, একটা 1 জিবি, একটা 2 জিবি আছে।
11,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আচ্ছা আচ্ছা ওকে
আগে ছিল 10,390, যেটা 1 জিবিটা এখন হচ্ছে 9,690 টাকা, আর 2 জিবিটা হচ্ছে আপনার 11,990 টাকা।
690 টাকা। ওকে, আর এটা কত? এটা কত জিবি?
এটা হচ্ছে 1 জিবিটা, সেম লুক আছে 2 জিবি
1 জিবি। আচ্ছা এটা আচ্ছা ওকে, তো এটা হচ্ছে 9,690 টাকা।
690।
ওকে, তো ভিউয়ার্স আমি চেষ্টা করেছি আপনাদেরকে এখানের যে ফোনগুলো ছিল হুয়াওয়ের, তো এগুলো প্রত্যেকটা মডেল এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। তো ভিউয়ার্স আপনাদের যদি এই যে ফোনগুলো অ্যান্ড্রয়েড ফোনগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন এই স্টলটিতে। আর ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই এখানে আমি আরেকবার আপনার কাছ থেকে একটু জেনে নিব যে আসলে এই হুয়াওয়ের আমাদের এই চলতি জানুয়ারি মাস উপলক্ষে, বছরের প্রথম মাস উপলক্ষে কোম্পানির তরফ থেকে কি কি ছাড়ের ব্যবস্থা আছে বা কি কি গিফটের ব্যবস্থা আছে?
কোম্পানি থেকে আপাতত এখন তো নোভা এর সাথে গিফট আছে, আর আমাদের পক্ষ থেকে প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকে।
আচ্ছা, এটা কোন মডেলের উপর? ও এটা গিফট বক্সটাই আলাদা। ও আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন এই যে যে কোনো একটা সেট কিনলে কিন্তু আপনারা এরকম একটা গিফট বক্স পেয়ে যাচ্ছেন। তো গিফট বক্সে কি কি থাকবে?
একটা হেডফোন থাকবে, তারপরে একটা ওয়াটার বোতল থাকবে, একটা সার্ভিসিং থাকবে।
আচ্ছা, হেডফোন থাকবে। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা যে কোনো সেট কিনলেই কিন্তু এরকম একটা গিফট বক্স পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আমি কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি প্রত্যেকটা সেটেরই আমি মডেল নাম্বার এবং যে রেটটা প্রাইসটা আছে সেটা দিয়ে দিব, তো সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই জেনে নেবেন। আর আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01915744217। তো ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তো ভাই আপনাকেও ধন্যবাদ। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।